খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
ঐতিহাসিক মে দিবসের সকালে রিষড়া স্থানীয় একটি বেসরকারি স্কুলে অনুষ্ঠিত হলো এক মেগা হেলথ ক্যাম্প এবং স্বেচ্ছায় রক্তদান শিবির। রানার কালচারাল অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় স্বর্গীয় সোমনাথ চক্রবর্তীর স্মরণে লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুরের সহযোগিতায় এই শিবিরে এসে বহু মানুষ অভিজ্ঞ চিকিৎসকদের কাছে ইসিজি, ব্লাড সুগার, প্রেশার, চক্ষু পরীক্ষা সহ অন্যান্য স্বাস্থ্য পরীক্ষা করে যান। পাশাপাশি মুমূর্ষু মানুষদের জন্য স্বেচ্ছায় রক্তদানও করেন। লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুরের পক্ষ থেকে বলা হয় যে আমরা সারা বছর এই ধরনের কাজ করি। সমাজে যে সমস্ত অনগ্রসর মানুষজন আছেন তাদের স্বাস্থ্য পরিষেবা সহ অন্যান্য পরিষেবা দেবার কাজে আমরা সবসময় তাদের পাশে থাকি।
শ্রীরামপুর লায়ন্স ক্লাব এবং রিষড়া রানার কালচারাল অর্গানাইজ অর্গানাইজেশন এদের দুজনের যৌথ উদ্যোগে একটা blood donation camp, free health check up camp হচ্ছে। সহযোগিতায় আমাদের হাত বাড়িয়ে দিয়েছে অ্যাপোলো ক্লিনিক তিন মাস। ব্লাড ডোনেশন হচ্ছে, ইসিজি হচ্ছে, চক্ষু স্ক্রিনিং হচ্ছে, সুগার হচ্ছে, প্রেশার হচ্ছে। এই ধরনের কাজ আমরা সারা বছরই করি এবং যেসব অর্গানাইজেশান আমাদের সঙ্গে করতে চায় তাদেরও সহযোগিতা আমরা একসঙ্গে করে। আর আমাদের সবথেকে বড় যে হেল্প পাই আমরা সেটা হচ্ছে অ্যাপোলো ক্লিনিক তিন। আমরা বার্তা দেবো এইটাই যে আমরা এইভাবে যদি আমরা করতে পারি, সমাজের কিছু অনগ্রসর শ্রেণী ও দুস্থ শ্রেণীর মানুষরা এই ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পে এসে তারা করতে পারে এই জিনিসগুলো পয়সা ছাড়া। আর আজকাল যদি ডাক্তারের কাছে যায় অনেক টাকা লাগবে, অনেকে যেতে পারে না, সেইগুলো যাতে ভালোভাবে পরিষেবা আমরা দিতে পারি সেই জন্যই আমরা এই জিনিসগুলো করে।
অন্যদিকে আয়োজকদের পক্ষ থেকে তৃপ্তি মুখার্জি জানান যে আজকে এখানে বহু মানুষ এসে তাদের বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা এবং রক্তদান করে গেছেন, কারণ এই মুহূর্তে প্রখর দাবদাহে রক্ত সংকট দেখা দিয়েছে। আমরা এই শিবির থেকে সেই সমস্ত মানুষদের জন্য রক্ত সংগ্রহ করছি। এর পাশাপাশি তিনি লায়ন্স ক্লাব অব শ্রীরামপুরকে ধন্যবাদ জানিয়ে বলেন, তাদের সাহায্য ছাড়া আমরা এই ধরনের সামাজিক অনুষ্ঠান করতে পারতাম না।
রিষড়া রানার কালচারাল অর্গানাইজেশন আয়োজিত সোমনাথ চক্রবর্তী স্মরণে একটি রক্তদান শিবির ও স্বাস্থ্য পরিষেবার আয়োজন করা হয়েছে। আমাদের এই কর্মসূচিতে আমাদের স্বতঃস্ফূর্তভাবে যারা যিনি যারা সাহায্য করেছেন তারা হলেন শ্রীরামপুর লায়ন্স ক্লাব। মূলত রক্তদান, স্বেচ্ছায় রক্তদান তো হচ্ছেই, এছাড়া শ্রীরামপুর লায়ন্স ক্লাবের সহযোগিতায় এখানে বিনামূল্যে চক্ষু পরিষেবা, দন্ত পরিষেবা, ইসিজি পরিষেবা এবং আরও অন্যান্য অনেক সহায়ক পরিষেবা দান করা হচ্ছে। কাছে এইটাই বার্তা দেব। প্রথম কথা আমি বলতে চাই যে শ্রীরামপুর লায়ন্স ক্লাবের সাহায্য ছাড়া আমরা কোনো বছরই এই কাজটা করতে করতে পারতাম না। তাদের অকুণ্ঠ সহযোগিতা ও ভালোবাসা আমাদের এই কাজটা এগিয়ে নিয়ে যেতে আরও অনেক বেশি সাহায্য করেছে।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।